অনেক সময় অনেকে বলেন যে আমার ফোনটি হ্যাক হয়ে গেছে, আমার ফোনটি হ্যাক করে হ্যাকার আমার ফোন থেকে সকল তথ্য পাস করে নিয়ে গেছে, এখন আমি কি করব? আপনি চাইলে খুব সহজে আপনার ফোনটি আসলে হ্যাক হয়েছে কিনা চেক করে নিতে পারবেন এবং যদি হ্যাক হয়ে থাকে তো ওই সার্ভিসটি আপনি সঙ্গে সঙ্গেই বন্ধ করে দিতে পারবেন। তো কিভাবে করবেন চলুন প্র্যাকটিক্যালি দেখিয়ে দিই। আপনার ফোনটি হ্যাক হয়েছে কিনা সেটি চেক করার জন্য চলে যাবেন ফোনের ফোন সেটিংসে। ফোন সেটিংসে যাওয়ার পরে এখান থেকে চলে যাবেন গুগলে। গুগলে যাওয়ার পরে এখান থেকে অল সার্ভিস দেখতে পাচ্ছেন, অল সার্ভিসে ট্যাপ করে দিবেন। ট্যাপ করে দিয়ে নিচের দিকে একটু স্ক্রল করে নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পর এখানে দেখতে পাচ্ছেন পাস কি লিঙ্কড ডিভাইস, এটাতে ট্যাপ করে দিবেন। ট্যাপ করে দেওয়ার পরে আপনার এখানে দেখতে পাচ্ছেন নো লিঙ্কড ডিভাইস ফাউন্ড, এখানে কোনো ডিভাইস লিঙ্ক নাই এই ডিভাইসের সাথে। এখন আপনার ফোনে যদি হ্যাক হয়ে থাকে তাহলে এখানে যে ডিভাইসটি দিয়ে আপনার ফোনটি হ্যাক করছে সেই ডিভাইসটির নাম এখানে শো করবে। আপনি চাইলে এই ক্লিয়ারে ক্লিক করে ক্লিয়ারের উপরে ট্যাপ করে ইয়েসে ট্যাপ করার সাথে সাথে আপনার ফোনের সাথে সেই ডিভাইসের সকল সংযোগ বিচ্ছিন্ন করে দিতে পারেন এবং আপনার ফোনটিকে হ্যাক হওয়া থেকে রক্ষা করতে পারেন। ধন্যবাদ।